ঘুষি মেরে বলছে, পাগলি, কালকে আমার বাড়িতে ইফতার মাহফিল পার্টি, কালকের দিনটা যদি রোজা না থাকি রে পাবলিক কি বলবে? আছে না নাই? অনেক মানুষ পাবেন। আচ্ছা বলেন তো, এই লোক কার জন্য রোজা করলো? সুখীও থাকলো, জাহান্নামে গেল, টেনশন করেন না। তাহলে কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান সামা ইউরাই ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি সিয়াম পালন করে লোককে দেখানোর জন্য, এ ব্যক্তি শিরক করলো। কেন? আল্লাহকে ভয় করে না, যে আল্লাহ সব সময় দেখে। ভয় করে কাকে? ভয় করে পাড়ার লোককে। তাহলে যে পুরুষ দাড়ি চাছে বোর ভয়ে, সেও কি শিরক করে না? কথা বুঝেন? এখন আর আওয়াজ নাই, এখন আর আওয়াজ নেই, তাই না? হক কথা একটু তেতো লাগে ভাই, হজম করতে পারলে কিন্তু স্বাদ আছে, পরে বাঁচবেন। তো দাড়ি রেখে দেন, সবাইকে বলছি, অনুরোধ করছি যুবক ভাইরা, আমার মতো করে দাড়ি রেখে দেন, চেহারার মধ্যে নূর বেরোবে, নূর। যদি উপর নিচ সব ছাটেন তাহলে কিন্তু লাগবে না, খবিসের মতো লাগবে। আর যদি পূর্ণাঙ্গ দাড়ি ছেড়ে দেন আর জুমার দিনে শুধুমাত্র গোপটাকে ছাটেন, তো আপনি হিরো লাগবেন। দাড়ি রাখেন, দেখেন, হ্যাঁ প্রথমে একটু চুলকাবে আপনার প্লাস পাবলিকের, ঠিক আছে না, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা, কোন ব্যক্তি কোথাও কিছু দান করলো লোককে দেখানোর জন্য, এ ব্যক্তি শিরক করলো। অথচ দানের বিনিময় জান্নাত, দানের বিনিময় জান্নাত। দান আল্লাহ তাআলা রাগকে নিভিয়ে দেয়, আল্লাহ তাআলা রাগকে শেষ করে দেয়। যেমন করে আগুনকে, আগুনের উপরে পানি ঢাললে কি হয়? দপ করে নিভে যায়। আল্লাহ তাআলা রেগে থাকলে দান করবেন, আল্লাহ আপনার উপরে খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর সাদকাতু বুরহান, দান হচ্ছে দলিল, কোথায় যাওয়ার? জান্নাতে যাওয়ার। কিন্তু কোন ব্যক্তি দান দিয়েছে আর ও ভাবছে এবার এইখানে মাওলানা সাহেবকে দান দিয়েছি, মাওলানা সাহেব বলবে ও ওই এলাকার কলিমল্লি দিয়েছে, কি কলি কলিমুল্লাহ দিয়েছে দশ হাজার দান, আল্লাহ তুমি কবুল করো। আর কলিমুল্লাহ ওখানে বসে ভাবছে আমি সবচেয়ে হাইস্ট দান করলাম। বুঝতে পেরেছেন? এই লোক শিরক করলো, কারণ ও আল্লাহকে খুশি করার জন্য দান করেনি। দান গোপনে প্রকাশ্য দুইভাবে দেওয়া হয়, তবে গোপনে দান খুব ভালো, দিয়ে দেন, যত হলো হলো। হিসাব রাখা দরকার আছে কি? হিসাব রাখার জন্য আল্লাহ ফেরেশতা রেখেছে, আপনার আমার কি দরকার অত দায়িত্ব করার? হিসাব রাখার জন্য কি আছে? ফেরেশতা, আপনার আমার দরকার নেই। তাহলে বলছিলাম যে ইবাদতে এইভাবে শিরক হয়, যে কি এই, এরপরে কি শিরক হয়? সন্তান দেওয়ার মালিককে মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস যে মসজিদ নিয়ে ঝামেলা চলছে, ওই মসজিদের মেহরাবের আশপাশে থাকতেন, মসজিদে থাকতেন, ক্লিনের কাজ করতেন। ওই মসজিদে তিনি যখন বসে থাকছেন, আল্লাহ তাআলা তার কাছে খাবার পাঠিয়েছেন। যে সিজনে যে ফল নাই, ওই সিজনে ওই খাবার।
আমি আজকে আসলাম, আপনি আমাকে কাঁঠাল খাওয়াচ্ছেন আজকে, অবাক লাগবে কিনা? শীতে তো কাঁঠাল হয় না, যদি এখন বারো মাস সবই পাওয়া যায়। তো জাকারিয়া আলাইহিস সালাম, ফিলিস্তিনের ঘটনা, তিনি মারিয়ামের সাথে দেখা করতে গিয়ে বলছে, মারিয়াম এই ঘটনা কি, এই ফল তো এখন নাই দুনিয়াতে, এ তুমি কে দিল তোমাকে? তো মারিয়াম আলাইহিস সালাম বলছে আল্লাহ তাআলা পাঠিয়েছে। কে পাঠিয়েছে? আল্লাহ তাআলা। জাকারিয়া আলাইহিস সালাম বলছে আচ্ছা ঘটনা, টুক করে গিয়ে অজু করে মসজিদে বসে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলছে, আল্লাহ দোয়াটা দেখেন, আমি অবাক হয়ে যাই, আল্লাহ আকবার কি দোয়া। আল্লাহকে বলছে দেখেন, আল্লাহ আমি বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। মানে বুড়ো মানে তো লাইফের শেষ, বার্ধক্য মানে কি বুঝেন তো? বুড়ো, বুড়ো মানে তো জীবনের শেষ নাকি? উনি আল্লাহর কাছে দোয়া করার সময় বলছেন যে বুড়োরও শেষ প্রান্তে, হয়তো কালকে মারা যাবো, কথার কথা। আমার মাথার চুল সব পেকে গিয়েছে, একটাও সাদা নাই, এই কারণে। আমার হাড়গোড় দুর্বল, বাচ্চা তৈরি করার ক্ষমতাই নাই, স্ত্রীর কাছে যাওয়ার ক্ষমতা নাই। আমার স্ত্রী বন্ধা, বন্ধা বুঝেন কি? বাঞ্ঝা, বাচ্চা হবে না। চারটে বড় বড় ঘটনা বলে দিল। বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি, হাড়গোড় দুর্বল, মাথার চুল সব সাদা, স্ত্রীর বাচ্চা হবে না। তিন নম্বর বাক্য আল্লাহকে বলছে, আল্লাহ তুমি বাচ্চা দাও না। কোন দোয়া বলেন দেখি এটা? আল্লাহ তুমি আমাকে বাচ্চা দাও না। কোথা থেকে মোটিভেটেড হয়েছে? ওই যে আল্লাহ যদি ওকে অফ সিজনাল ফ্রুট দিতে পারে তো আমাকে দেবে না? আগ্রহ। তাহলে আমার এই বক্তৃতা শোনার পরে যদি কোনো মা তার বাচ্চা না হয়, সে যদি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহই হয় আল্লাহ বাচ্চায় দিবে, আর যদি কল্যাণকর হয়, কল্যাণকর না হলে সেটা ভিন্ন কথা, কিন্তু ওই রকম দিল নিয়ে চাইতে হবে। আমি তো মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি যা দোয়া করবো ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। এটা আমার ব্যক্তিগত ধারণা। কেন? আমি আল্লাহর উপরে যেমন তাওয়াক্কুল করবো, আল্লাহ আমাকে তেমন ফিডব্যাক দেবে, স্বাভাবিক কথা। আল্লাহ তাআলা কি বলছে দেখেন, ও জাকারিয়া, আমি তোমাকে একটা সন্তানের সুসংবাদ দিচ্ছি, যে সন্তানকে আমি পৃথিবীতে এর আগে পাঠাইনি, এই নামের সন্তান, তোমার সন্তানের নাম আমি রেখে দিলাম ইয়াহিয়া। আল্লাহ নাম রাখলেন ইয়াহিয়া নামের, তার আগে কোনো সন্তান পৃথিবীতে আল্লাহ পাঠাননি। জাকারিয়া আলাইহিস সালাম এক যতই নবী হোক মানুষ তো নাকি, আদমের তো সন্তান নাকি? তো যদি মানুষ হয়, মানুষ কিন্তু একটু দুর্বল জানেন না? আল্লাহ কাছে দোয়া করলো না, ঘুরিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ চুল যে পেকে গিয়েছে, হাড় গোড় যে দুর্বল, বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছেছি, বউ যে বাঁধা, তো কি করে বাচ্চা হবে আল্লাহ? দোয়া করার পর আবার আল্লাহ যখন বলছে আমি বাচ্চা দিচ্ছি, আল্লাহকে ঘুরে আবার প্রশ্ন কি করে হবে, সম্ভব নাকি? আল্লাহ বলছে তুই যেরকম তোকে যেমন করে বানিয়েছি ছিলি না, আবার আল্লাহ ওখানে কি বানাতে পারে না? বলছে জি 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 তুমি সব পারো।
তাহলে বাচ্চা দেওয়ার মালিক কে? এখন বলেন যে পাথর চাপড়িতে কি করতে যায় মানুষ? কালকে তো যাবো আমি ওইদিকে। বলেন পাথর চাপড়িতে কি করতে যায়? বলেন হাজি আলীতে কি করতে যায়? বলেন আব্বাস সিদ্দিকীর দাদার কাছে কি করতে যায়? গিয়ে চাদর চড়াচ্ছে, চাদর চড়িয়ে ওখানে দোয়া করছে, বাবা আমাকে সন্তান দাও। সন্তান দেওয়ার মালিককে? তো ও যে বলছে বাবা, এ ব্যক্তি শিরক করলো না? আল্লাহর সাথে পার্টনার সেট করলো কিনা? এটাকে আল্লাহ বরদাস্ত করবে? আল্লাহ বলছে যা খুশি পাপ করো, I will erase all your sins, আমি তো সব পাপকে ডিলিট করে দেবো, বাট যদি তুই শিরক করিস I will put you in in the hellfire of জাহান্নাম, আমি তোকে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দেবো। আল্লাহ তাআলা বলছেন সব পাপ করতে পারেন আপনি, তাহলে পাপ করবেন এমনটা নয়, হয়ে যেতে পারে, কিন্তু শিরক এরকম। এবার কি করছে, বাবার কাছে গিয়ে বলছে বাবা সন্তান দাও। তোর বাবার যে কি ছড়া হচ্ছে কবরে, আল্লাহ যদি দেখাতে পার, মানে দেখাতো আমাদেরকে, তাহলে তো বোঝা যেত নাকি? ওর বাবারই হয়তো হালাত খারাপ, প্রতিদিন হাত উঠে খাচ্ছে কি, তাই তো নাকি? কবরের মধ্যে কিছু আমরা কিছু বলতে পারি? কেউ বলতে পারি না। কি করে বলবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পৃথিবীর বুকে এমন একজন ব্যক্তি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কবরে আযাব হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজা করিয়ে যেই নামেছে কবরের দুই দিকের মাটি একদম ধেয়ে চলে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কি হলোটা? তখন আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন সবারই কবরে আযাব হবে, কিন্তু আযাবের ভেরিয়েশন হবে, ভালোবাসায় চেপে ধরা হবে বা এরকম কিছু একটা হবে। তাহলে সাহাবী নিস্তার পায় না, আর কেউ নিস্তার পায় না, আর পীর পীর বাবা নাকি নিস্তার পাই যাবে। এবার আপনাকে বাস্তবতা দেখাচ্ছি। বাস্তবতা সেটা হচ্ছে, আপনার এলাকায় ছাগলের বাচ্চা হয়েছে দেখেছেন না? মুরগির, গরুর, বিড়ালের। এলাকায় সবচেয়ে বেশি কার বাচ্চা হয়? কুকুরের। হয় কি হয় না? পৃথিবীর ইতিহাসে কখনো কোনো কুকুরকে দেখেছেন নাকি যে মাজারে গিয়ে বলছে বাবা I have no child, can you give me some child? বলেছে বাবা আমার সন্তান হয় না, আমাকে সন্তান দাও। বিনা চাওয়াতে আল্লাহ এত সন্তান দেয় যে রাস্তাঘাটে চলাই মুশকিল। তাহলে তুমি মানুষ, আল্লাহ ওই জন্য করে নেয় বলছে বালহুম আদাল, এরা হচ্ছে শুয়োরের চেয়ে নিচ, পশুর চেয়ে নিচ। চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, যদি কল্যাণকর হয় আল্লাহ তাআলা দিতে হবে, দিবে। তাহলে ফসল দেওয়ার মালিককে? আল্লাহ ফসল দিয়েছে, আর শিল পানি দিয়ে দিয়েছে একবার, বুঝলেন? আর আল্লাহকে মাঠে গাল দিচ্ছে। ওই জন্য তো নামাজ মাঝে মাঝে পড়ি, নামাজ মাঝে মাঝে ছেড়ে দিতে হয়েছে। হ্যাঁ, মাঝে মাঝে তাহাজ্জুদও মারি, আর আমার জমিকে আল্লাহ সাইজ করলো, আল্লাহকে গালাগালি করে, এমন লোক নাই। আমি আমার গ্রামের এমন এক লোককে চিনি, আল্লাহ তাআলার মাকেও গাল দেয়, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ যদি ধরতো না দুনিয়ার বুকে কজন বেঁচে থাকতো আল্লাহ জানে। আল্লাহ তো বিচার একদিনই করবে না, ওই দিনেও বুঝতে পারবে, ওই দিনেও বুঝতে পারবে। তাহলে কি করতে হবে? কথা বলার সময় এবং ইবাদতে যাতে শিরক না ঢুকে যায়, যাতে করে সব কিছু ফরম্যাট না হয়ে যায়, সে ব্যবস্থা করতে হবে। এবার আপনাকে একটু দেখাই, হজ করতে গিয়েছেন, অসাধারণ এক হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত মাঝে যত পাপ হবে আল্লাহ ক্ষমা করে দেয়। কে বললো আপনাকে ষাট হাজার টাকা হয়েছে দার্জিলিং ঘুরতে যাবেন, আর তিরিশ হাজার লাগান না, একবার চলে যান না, উমরা করে আসেন, একবার করে আসেন, পরে আবার যখন ট্যুর করতে ইচ্ছা করবে আবার যাবেন। পাঁচ বছর পর গেলেন, তাহলে এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত যত ভিতরে পাপ করলেন সব বলেন সব ক্ষমা হয়ে গেল। কাবিরা গুনাহ বাদ দিয়ে, মানে শিরকের মতো গুনাহ বাদ দিয়ে ছোটখাটো যা করবেন সব কি হয়ে যাবে? ক্ষমা হয়ে যাবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর যদি কারোর হজ কবুল হয়ে যায় তার কাছে আল, তার জন্য আল্লাহর কাছে একটাই পুরস্কার, জান্নাত। হজের নেকি কটা বলেন? একটা। একটা নেকি কি? জান্নাত। আর কিছু দরকার আছে কি? দরকার আছে? নাই। হজের নেকি যদি জান্নাত হয়, চার লাখ টাকা দিয়ে হজ করতে গিয়েছেন, হজ কবুল হয়ে গেছে, একেবারে ফ্রেশ কবুল হয়ে গেছে। এবার বাড়ি ফিরে আসছেন, আসার পর আস্তে আস্তে ধরেন কোনো মাজারওয়ালা আপনাকে ধরেছে চাঁদার জন্য, কিংবা কোনো হিন্দু আপনাকে ধরেছে চাঁদার জন্য, আপনি পকেট থেকে বের করে স্বেচ্ছায় দু টাকার একটা কয়েন দিচ্ছেন। কয়েনটা দেওয়ার সময় ওর হাতে তোমার আংটি ছিল, আংটি, তো আংটিটা এরকম একটা আওয়াজ হয়েছে, আওয়াজ হলো না? সঙ্গে সঙ্গে ওই যে লোক টাকা দিল তার চার লাখ টাকা শেষ। কথা মনে বুঝতে পারছি না, চার লাখ টাকা ওকে আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কালেমা পড়ে আবার ওকে হজ করতে হবে। ওই হজের আর উপকার হলো না। তার আগে যা ছিল সব ফরম্যাট, এখন মোবাইলে যদি ফরম্যাট হয়ে যায় আর কিছু করার আছে? কিছু তো করার নেই। বুঝেন কি না? শিরক হচ্ছে এত কঠিন পাপ যে যদি করে ফেলেন পেছনে যা পাপ আছে না সব শেষ, এই সরি পেছনে যা নেকি আছে সব শেষ, একবারে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক খালি মোবাইল হয়ে গেছে। এখন ঢুকান যা ঢুকাবেন আপনি। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তাহলে কি হবে? কাউকে দেখানোর জন্য পৃথিবীতে কিছু করা যাবে না, যা করতে হবে কার জন্য? আল্লাহ তাআলার জন্য। একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্য করতে হবে। এই শিরক আমাদের বাড়ির মধ্যে ঢুকেছে, এই মহাপাপ। কেমন মহাপাপ ঢুকে আছে? একটা বাচ্চা এইমাত্র বেরিয়েছে, এটা বাচ্চা এইমাত্র বেরিয়েছে পেট থেকে, অমনি দাদি নানি এসে বলছে চামড়ার বালা পরায় কি পরায় না?
কোমরে একটা ডোর দিয়েছে, ডোর জোরের মধ্যে ছোট ছোট পুঁতির মতো, চখাচকি বলে, চিনেন? চখাচকি বলে। তো এবার ওই ডোরটা দিয়েছে, চকাচকি দিয়েছে, এটা হচ্ছে শিরক। কেন জানেন? কেন কেন বলেন তো, কেন শিরক? ও মনে করে আমার সন্তানকে শয়তান কিছু করতে পারবে না যদি চামড়ার বালা থাকে, চকাচকি থাকে। পাশে দেখবেন একটা কাজল রাখা হয়, হয় এলাকায়, অথবা কাজল না তো লোহা রাখা হয়। কেন? শয়তান যেন ভিতরে ঢুকতে না পারে। কেন তোর জানলার এগুলো কি? এগুলো লোহা না? কত বড় পাগল চিন্তা করেন। তাহলে এই ছোট্ট বাচ্চাকে দিয়ে কি কি হচ্ছে? শিরক হচ্ছে। ছোট্ট বাচ্চাকে দিয়ে। বাচ্চাটা একটু বড় হয়েছে, শিরকের ধরন দেখেন, একটু বড় হয়েছে, মা বাইরে নিয়ে কোথাও যাবে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে, টিপ দিয়েছে এখানে, দেখি তাই না, এই বড় কত কত বড় করে দিয়েছে, বড় একটা সাইডে টিপ দিয়েছে, বড় করে দিয়েছে। কেন? বাচ্চা যেন চোখ না লাগে। মানে চোখ লাগা কি ওই ওতে আটকাবে? সম্ভব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছে, বাড়ির থেকে বেরোনোর সময় এই দোয়া পড়ে বাচ্চাকে ফু দিবা, কারণ চোখ লাগা কিন্তু বাস্তব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে চোখ লাগা এত খারাপ জিনিস, একটা উটকে পাতিল পর্যন্ত পৌঁছে দিতে পারে। পাতিল মানে উটকে জবাই করতে হবে এমন অবস্থা হয়ে যেতে পারে। আর একটা মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছাতে পারে, একটা মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছাতে পারে। এত খতরনাক জিনিস এই চোখ লাগা। তাই যদি কারোর পুরনো কোনো রোগ থেকে ভালো হচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে এটা হচ্ছে কারোর চোখ লেগেছে। অতএব যে সিস্টেম রয়েছে ইসলামের, সেই সিস্টেম অনুযায়ী দোয়া কালাম পড়েন, দেখবেন ওটা ঠিক হয়ে যাবে। এর বহু বাস্তব প্রমাণ আমরা দেখেছি। তাহলে কি ওই যে ছোট্ট বাচ্চাকে দিয়ে কী করালো? শিরক। এবার বাচ্চাটা খুব কাঁদে, হ্যাঁ হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সব শেষ। এবার হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর একটা তাবিজ দেন। তো কেন? তো বলছে যে বাচ্চা খুব কাঁদে, রাত্রেবেলা খুব কাঁদে বাচ্চা। তো বাচ্চা কাঁদে তো তাবিজ, জি বলছে দুশো এক টাকা লাগবে, আছে না এরকম? দুশো এক টাকা।